He did not have a car. এখানে দেখো did not দিয়ে দিলাম, তার জন্য এটা had থেকে হয়ে গেল have. High বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব to have verb, auxiliary ভার্বের to have ভার্বের ব্যবহার, কখন মেন ভার্ব হয়, কখন হেল্পিং ভার্ব হয়। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা Auxiliary ভার্বের to have verb দেখব, কখন মেন ভার্ব হিসাবে ব্যবহার হয় এবং কখন হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার হয়। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা Auxiliary ভার্বের to have ভার্বের ইউজ দেখব, কখন মেন ভার্ব হিসাবে ইউজ হয়, কখন হেল্পিং ভার্ব হিসাবে ইউজ হয়। এর আগের দিন আমরা টু বি ভার্বের ইউজ শিখেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো। তাহলে একদম সহজে টু বি ভার্বের ইউজ শিখে যাবে। দেখো, primary auxiliary verb, primary auxiliary verb তিনটে, to be, to have, to do. ঠিক আছে, এই হলো তিনটে প্রাইমারি Auxiliary verb. তার মধ্যে আমরা টু বি ভার্বের ইউজ শিখে গেছি, আজকে শিখবো to have ভার্বের। ঠিক আছে, to have ভার্বের যে পার্ট সেটা হলো have, has, had, এই তিনটে verb, have verb, has verb R had verb. Have present, হ্যাজও present এবং had হলো পাস্ট। ঠিক আছে, দেখো হ্যাভিংও আছে, হ্যাভিংটা আমরা অন্য অর্থে ব্যবহার করি তাই আমি এখানে বলছি না। আমরা শুধু have, has এবং হ্যাডের ইউজটা দেখব। Have, has এবং had, এটা সেন্টেন্সের মধ্যে দুইভাবে ইউজ হয়, একবার মিনিংফুল, একবার মিনিংলেস। কখন মিনিংফুল কখন মিনিংলেস সেটাই আমরা আজকে দেখব। দেখো, have, has, had এর মিনিংফুল কখন হয়? যখন have, has বা হ্যাডের পরে ভার্ব থাকে না। Have, has বা হ্যাডের পরে যখন ভার্ব না থেকে সেখানে নাউন, প্রোনাউন বা অন্য ওয়ার্ড থাকে, তখন এই have, has বা had এরা মেন ভার্ব হিসাবে কাজ করে। যেমন I have a car. দেখো এখানে have একটি এই verb, have verb, এরপরে দেখো এ কার, এটা কি আছে? এটা নাউন আছে, ঠিক আছে। তাহলে এই যে নাউন তার আগে এই ভার্ব হিসাবে কাজ করছে, তাহলে এখানে আর কোনো ভার্ব নেই, সেজন্য এটা হয়ে গেল মেন ভার্ব। বোঝা গেল? I have a কার মানে আমার একটি গাড়ি আছে। তাহলে হ্যাভ এর পরে যেহেতু ভার্ব নেই তার জন্য এটা মেন ভার্ব, বোঝা গেল? এবার দেখো have ভার্বের পরে যদি কোনো ভার্ব থাকে তাহলে এ আর মেন ভার্ব হিসাবে কাজ করতে পারে না, তখন এ হেল্পিং ভার্ব হিসাবে কাজ করে, ঠিক আছে। যেমন I I have eaten rice, I have eaten rice, এখানে একটা ভার্ব চলে আসলো, ভার্বের পরে ভার্ব, তার জন্য এই যে ভার্ব have ভার্বটা হয়ে গেল কি হেল্পিং ভার্ব। এখানে I have eaten rice মানে আমার আছে, খাচ্ছি ভাত, এই ধরনের কিন্তু আমরা উচ্চারণ করতে পারি না। আমরা কি বলবো? আমি ভাত খেয়েছি, I have eaten rice, আমি ভাত খেয়েছি। তাহলে have হচ্ছে এখানে হেল্পিং ভার্ব, এখানে পারফেক্ট টেন্স গঠনে সাহায্য করে have, ঠিক আছে। এখানে হেল্পিং ভার্ব হিসাবে পারফেক্ট টেন্স গঠন করতে সাহায্য করছে, ঠিক আছে, বোঝা গেল? তাহলে এখানে হয়ে গেল মিনিংলেস আর এখানে মিনিংফুল। এই হলো have ভার্বের সিস্টেম। এবারে দেখো কিছু কিছু জিনিস আমরা জেনে নিই, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো he he has a pen, he has a pen. এবারে একে যদি আমরা নেগেটিভ করি তাহলে কি হবে? দেখো এখানে হ্যাজ আছে, একে যদি আমরা নেগেটিভ করি তাহলে কি হবে? He does not have a pen. এখানে দেখো হ্যাজ আছে, এখানে হয়ে গেছে have, কারণ এখানে আমরা ডাজ not করেছি, ঠিক আছে। যখন আমরা নেগেটিভ করব তখন হ্যাজ had যাই থাক না কেন সেটা ভি ওয়ান হয়ে যাবে, মানে ভি ওয়ান মানে have. একবার ফর্মুলাটা দেখে নাও, V one, V two, V three, V four, V five, ঠিক আছে। ভি ওয়ান মানে have, V two মানে had, ভি থ্রিতেও had, ভি ফোরে Having, V ফাইভে হ্যাজ। তাহলে এখানে কি আছে? V five. আমরা জানি যে ভি ফাইভ কে যখনই আমরা নেগেটিভ বা ইন্টারোগেটিভ করি তখন কি হয়, এটা ভি ওয়ানে চলে আসে। তাহলে এখানে আছে কি ভি ফাইভে আছে, এটা হলো ভি ফাইভ। এবার একে যখনই আমরা নেগেটিভ সেন্টেন্স করছি তখন কি হয়ে যাচ্ছে ভি ওয়ান। ঠিক আছে, he does not have a pen. এবার যদি আমরা এটাকে এইভাবে করি, he he had a car, he had a car. তাহলে এবার একে যদি আমরা নেগেটিভ করি কি হবে, he he did not have a car, he did not have a car. এখানে দেখো did not দিয়ে দিলাম, তার জন্য এটা had থেকে হয়ে গেল have. ঠিক আছে, তাহলে আমরা পাস্ট থেকে বা প্রেজেন্ট থেকে যখনই আমরা নেগেটিভ করছি বা ইন্টারোগেটিভ করছি তখন আমরা হ্যাজ বা had বা have যাই থাক না কেন সেটা হ্যাভে পরিণত হচ্ছে। এটা মেন ভার্বের ক্ষেত্রে। ঠিক আছে, মেন ভার্বের ক্ষেত্রে আমরা কিন্তু এটা পাচ্ছি। এবার আমরা দেখব হেল্পিং ভার্বের ক্ষেত্রে কি হয়। I have I have read a book, I have read read a book, I have read a book, আমি একটি বই পড়েছি। এবারে দেখো যদি এটাকে ইন্টারোগেটিভ করি কি হবে, have I read a book. এখানে have দিয়ে আমরা ইন্টারোগেটিভ করছি, have যেহেতু এখানে দুটো ভার্ব তার জন্য আমরা এখানে কোনো auxiliary verb এক্সট্রা নিচ্ছি না, এটাকে আমরা হেল্পিং ভার্ব যেহেতু সেজন্য আমরা এটাকে দিয়ে কোশ্চেন করতে পারছি। Have I read a book, আমি কি একটি বই পড়ছি পড়েছি। Have I read a book, আমি কি একটা বই পড়েছি। I have not read a book. এখানে দেখো I have not read a book, আমি বই পড়িনি। এখানে এই এটার মানে কিন্তু উহ্যই থাকছে, ঠিক আছে। Have, have এখানে হেল্পিং ভার্বেরই কাজ করছে। আমরা একদম স্পষ্ট বুঝতে পারছি যে এর কোনো মানে নেই। এর আগে যখন আমাদের করছিলাম তখন এটার মানে হচ্ছিল আমার একটি গাড়ি আছে, আছে অর্থে ব্যবহার হচ্ছিল। এখানে কিন্তু I have মানে আমার আছে, নট মানে না, রিড মানে পড়া, এ বুক মানে আমার আছে একটা পড়া হয়েছে, এ ধরনের কিন্তু কোনো সেন্টেন্স হয় না। তাহলে কি হয়, I have not read a book, আমি একটি বই পড়িনি, ঠিক আছে। এবার যদি এখানে হি দিয়ে হয় তাহলে he he has read a book. যদি এবার আমরা ইন্টারোগেটিভ করি কি হবে, has he read a book. এখানেও দেখো কোনো পরিবর্তন নেই, এখানে দেখো শুধু হ্যাজ, শুধু এটা ছিল সাবজেক্টের পরে, এখানে সাবজেক্টের আগে বসিয়ে ইন্টারোগেটিভ করা হচ্ছে। যদি নেগেটিভ করা হয় তাহলে কি হবে, he has not read a book, he he has not read a book. তাহলে শুধুমাত্র এখানে হ্যাজের পরে একটা নট লাগিয়ে দিলাম, দিয়ে আমরা এখানে নেগেটিভ করে নিলাম, বোঝা গেল? তাহলে এই হচ্ছে নিয়ম। তো বন্ধুরা আজকে আমরা Auxiliary ভার্বে to have verb শিখলাম, কখন মেন ভার্ব হিসাবে কাজ করে, কখন Auxiliary বা হেল্পিং ভার্ব হিসাবে কাজ করে। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।